আরে বাহ, এই তো লাইট জ্বলে গেল। এই দেখো গো, এক গ্লাস জল নিল, নুন দিল, তে ম্যাগনেট দিল আর বাল্বটা চোবালো। উমা, লাইট জ্বলে গেল।
তাই নাকি?
হ্যাঁ, বিনা ইলেকট্রিসিটিতেও লাইট জ্বলে।
চলো দেখা যাক।
তো চলো আজকেও আমরা এই হ্যাকটা ট্রাই করবো, এটা আজকে সত্যি না মিথ্যে দেখার জন্য।
তো চলো
তো এই হচ্ছে জল, তো এর মধ্যে আমি দেবো হচ্ছে ম্যাগনেট। তো এরপরে হচ্ছে দেবো নুন,
স্বাদ মতো
স্বাদ মতো নুন। এটা কি খাবার বানাচ্ছি? তো এই হচ্ছে আমাদের বাল্ব। তো চলো দেখা যাক এটা জ্বলে নাকি জ্বলে না। আরে বাহ, এ তো লাইট জ্বলে গেল। তো এটা কি ম্যাগনেটের জন্য জ্বলছে?
চলো ম্যাগনেটটা বার করে দেখো চলে কি না।
তো এই যে জল এবারে নিভে গেছে। ও মা, তো এমনিই জ্বলছে।
ওই জলটা লেগে আছে বলে জ্বলছে। তাহলে ম্যাগনেটটা দেখো,
তো দেখা যাক ম্যাগনেট ছাড়াও, ম্যাগনেটের জল লেগে আছে কিন্তু ম্যাগনেট ছাড়া জ্বলে নাকি। এই আমরা হচ্ছে ম্যাগনেটটা তুলে নিলাম। তো এরপরে আমি এই বাল্বটা আবার দেবো। তো ম্যাগনেট ছাড়াও জ্বলছে, তোর মধ্যে নুনও আছে। তো এরপরে আমরা নর্মাল, হ্যাঁ নর্মাল ওয়াটারে,
তাহলে জলটা চেঞ্জ করে দাও, নুন জলটা ফেলে নর্মাল ওয়াটার লাগিয়ে দেখো কি হয়।
এই তো এমনিই জ্বলছে, দেখো, দেখে নাও। তো এরপরে হচ্ছে আমরা নর্মাল জলে ট্রাই করে দেখি লাইটটা জ্বলে কিনা। এই হচ্ছে জল, দেখে নাও। তো একটু বড় হয়ে গেছে জায়গাটা। এর মধ্যে হচ্ছে আমি
ঠিক আছে, অল্প করে চোবাও।
এই চোবালাম, দেখতে পাচ্ছ বন্ধুরা লাইট জ্বলছে, তার মানে এটা নর্মাল জলেও জ্বলে জিনিসটা।
হ্যাঁ, লাইট জ্বলছে, তার মানে এটা জলেই জল।
তো এইটা হচ্ছে ওরকম কিছুই না, মানে ওটা হচ্ছে বোকা বানানো।
ও মা,
ইন্টারনেটে যে এই হ্যাকটা ট্রাই করছে এটা একদমই ফেক। তো এটা হচ্ছে ব্যাটারি লাইট, দেখতে পাচ্ছ। তো এটা নর্মাল জল, এই যে জল ঠেকিয়ে রাখলেও, জল দিয়ে রাখলেই জ্বলবে
যে কোনো জায়গায় আর্থিং পেলেই এটা জ্বলবে।
জ্বলবে।
হাতের টাচে, শরীরের টাচে, জলে বা অন্য কোনো আর্থিংয়ে, যেখানে আর্থিং পাবে এটা জ্বলবে।
হাতের টাচেও জ্বলবে, হুম জ্বলে থাকবে। হ্যাঁ, তো ম্যাগনেট নুনের ব্যাপারটা একদম কিছু না, ওইটা ফেক। তো এটা ব্যাটারি লাইট, নর্মাল জল লাগলেও জ্বলবে।
আরেকবার ঠেকিয়ে দেখাও,
তো আরেকবার আরেকবার আমি হাতে করে জল নিয়ে দেখাচ্ছি।
হাতে না এমনিই ঠেকাও না জ্বলবে, এমনি তোমার মাথায় ঠেকাও, কপালে ঠেকাও, হ্যাঁ চেপে ধরো, এই দেখো, ঠিক আছে, কপাল দিয়ে আর্থিং নিচ্ছে।
মাথা কপাল কপালেও জ্বলছে,
হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে এটা যেখানে আর্থিং পাবে মোটামুটি শরীরে একটা আর্থিং আছে, সেই আর্থিংয়ে এটা জ্বলছে।
সেখানেই জ্বলবে,
শুধু তাই না, যে কোনো আর্থিংয়ে এটা জ্বলবে।
জ্বলবে। হ্যাঁ,
তাই যেগুলো দেখাচ্ছে যে চুম্বকীয় জলে নুন মিশিয়ে সেই জল তৈরি করে হচ্ছে, এটা ঠিক না।
ম্যাগনেট ওগুলো কিছুই না।
এটা ওই বাল্ব না, এটা হচ্ছে চার্জ চার্জ চার্জেবল বাল্ব।
এই যে দেখে নাও, এখনও জ্বলছে।
হ্যাঁ, যেটা
আমার হাতে যেহেতু একটু জল লেগে আছে, জ্বলছে।
যেইটা লোডশেডিং হয়ে গেলে অটোমেটিক জ্বলে, সেই বাল্ব এটা।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
এটার কারণ।
তো আরও এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে তোমাদের কি করতে হবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।
টাটা বন্ধুরা।